Hello everyone, good morning. তোমাদের সকলকে স্বাগত জানাই মনিকা ডেলি ব্লগে। তোমরা ব্লগটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। সকালবেলায় আলু পটলের তরকারি রান্না করতে করতে তোমাদের সাথে ইন্ট্রোটা দিয়ে নিলাম। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, আমরা নিরামিষ খাই, তাই এই আলু পটলের তরকারি, মুগ ডাল
এই দেখো আলু পটল তরকারিটার মধ্যে জল দিয়ে দিলাম।
রান্না করে নিলাম।
এখন ভালো করে সিদ্ধ হোক, তারপরে নামানোর আগে গরম মশলা দিয়ে নামিয়ে নেব।
আজকে হচ্ছে বৃহস্পতিবার, সমস্ত কাজকর্ম সেরে সকাল সকাল পুজো দিয়ে নিলাম সুন্দর করে। আগে তো গাছে প্রচুর ফুল ফুটতো, সুন্দর করে সিংহাসনটা সাজিয়ে দিতাম। এখন মানে অল্প কটা ফুল ফোটে, আর বাজার থেকেও কিনে নিয়ে এসেছি বেলপাতা, তারপরে এই পান, তারপরে দুব্বো, সমস্ত কিছু দিয়ে কিনে নিয়ে এসেছি। তাও এখন খুব একটা বেশি ফুল থাকে না প্যাকেটে, তাই সুন্দর করে পুজো দিয়ে নিলাম। আর তোমাদের সাথে একটু শেয়ারও করলাম। এই দেখো, চলো আমি পুজোয় কি শাড়ি কিনলাম সেগুলোই তোমাদের দেখাবো। অনেক দিন ধরে ভাবছি দেখাবো, আর দেখানো হচ্ছে না, আজকে দেখিয়ে দিলাম।
চলো তোমাদের দেখাই আমি পুজোতে কি শাড়ি কিনেছি। অনেক দিন ধরে ভাবছি তোমাদের দেখাবো, আর দেখাতে মানে পারছি না, তা আজকে দেখিয়ে দিই, ঠিক আছে?
তোমরা দেখতে থাকো। আর সব শাড়ি তো বাড়িতে নেই, মানে দুটো না তিনটে শাড়ি দোকানে ব্লাউজ সেলাই করতে দিয়েছি, মানে ব্লাউজ বানাতে দিয়েছি, আর শাড়িগুলোর মানে কোল আঁচলটা সেলাই করতে দিয়েছি। হ্যাঁ, তার জন্য শাড়িগুলো এখন আনা হয়নি, যখন নিয়ে আসবো তখন পরে আরেকবার দেখাবো। হ্যাঁ, তোমরা আমার প্রথম শাড়িটা দেখো। প্রথমে এই দেখো, এখানে একটা মলমল শাড়ি নিয়েছি, এই যে দাঁড়া তোমাদের খুলে দেখাই। এই দেখো, এই শাড়িটা নিয়েছি। আর এখানে এই দেখো, এই শাড়িটার মানে আঁচল এখনও সেলাই করা হয়নি। এই দেখো, এই শাড়িটা হচ্ছে ডুয়েল টোন। চলো একটু খুলে দেখাই। এই দেখো সুতোগুলো না, আঁচলটা সেলাই করা হয়নি এখনও। এই দেখো, এই দেখো এটা আঁচল। এই শাড়িটাও সেলাই করতে দিতে হবে। আর পাড়টা হচ্ছে এইটা।
আরেকটা এই যে, দাঁড়াও খুলে দেখাচ্ছি তোমাদের। এই একটা শাড়ি আর এই একটা শাড়ি। দাঁড়াও তোমাদের আর একটু খুলে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে তাঁত জামদানি, হ্যাঁ তাঁত জামদানি। এই যে একটা, দুটো, এই একটা, তিনটে। এই দেখো, দেখেছো কেমন সুতোগুলো উঠছে, সেলাই করতে দিতে হবে। এই যে সেটা দেখো, দাঁড়াও। একটা আর দুটো শাড়ি সেলাই করতে দেওয়া আছে, এখনও আনা হয়নি। আর এই শাড়িগুলোর আঁচল সেলাই করতে দিতে হবে। এই দেখো। আর যাদের দিয়েছি তাদের সবাইকে দেওয়া হয়ে গেছে। এখানে একটা গেঞ্জি আছে, এই যে আমার ছেলে দুটো হাফ প্যান্ট কিনেছি, একটা হাফ প্যান্ট পরে পরে ফেলেছে, আর একটা রয়েছে, এই দেখো। আর দুটো ব্লাউজ কিনেছি, এই দেখো এখানে, এই দেখো এই ব্লাউজটা কালো রঙের, কালো রঙটা নিলে সব শাড়ির সাথে পরা যায় তাই নিয়েছি। আর এই একটা ব্লাউজ নিয়েছি। আর দুটো ব্লাউজ বানাতে দিয়েছি। আর এখানে দুটো ব্লাউজ।
আর ছেলের প্যান্টগুলো সব কাটাতে দিয়েছে, মানে ছেলের মতো করে প্যান্ট পরে তো, তাই ছেলের প্যান্টগুলো সব কাটাতে দিয়েছে, তাই প্যান্ট আর দেখাতে পারলাম না। তাই ছেলে এই দেখো এই একটা জামা ওর মাসি দিয়েছে, এটা ওর মাসি একটা প্যান্টও দিয়েছে, সেটা ওই মানে সেলাই করতে দিয়েছে, মানে পাগুলো মানে লম্বায় অনেকটা বড় তো, তাই কাটাতে দিয়েছে। আর এই একটা জামা ওর মাসি দিয়েছে, এই জামাটা আর একটা প্যান্ট। আর এখানে একটা স্যান্ডো গেঞ্জি আছে লাগে। আর এখানে আরেকটা জামা আছে, এটা আমাদের মানে আমার ছেলের বদ্দা দিয়েছে এই জামাটা। এখানে আরেকটা জামা আছে আমার ছেলের, এই দেখো, এটা আমরাই দিয়েছি আমার ছেলেকে কিনে। আর এখানে আরেকটা জামাগুলো দেখতে কেমন হয়েছে একটু কমেন্ট করে বলো। আর আমার মানে সে আগে আমি অনেক দিন আগে 2 মাস আগে একটা মানে ইউটিউব চ্যানেল খুলেছিলাম, তাতে 45টা ভিডিও মানে আমার করে ছাড়াও হয়ে গেছিলো। আর সেই 45টা ভিডিও আমার ডিলিট হয়ে গেছে। তারপর থেকে মানে আমার মনটা ভীষণ খারাপ, মানে ভিডিও করার এনার্জি পাই না, তাও করি। এখন একটা নতুন মানে চ্যানেল খুলেছি, সেই চ্যানেলটার নাম হচ্ছে Monika daily vlogs. যাই হোক, ওই তোমরা একটু এই ভিডিওটা দেখো, বেশি বেশি করে subscribe করে দিও, হ্যাঁ, আর আমার পাশে থেকো। এই যে আমার একটা ছেলের জামা, আর একটা জুতো কিনেছি, একটা ব্যাগ কিনেছি। আর ওই শাড়িগুলো আর প্যান্ট যখন নিয়ে আসবো তখন তোমাদের আবার দেখাবো। তোমাদের দাঁড়াও জুতো দেখাচ্ছি। এই দেখো এক জোড়া জুতো কিনেছি আর একটা ব্যাগ কিনেছি কাঁচরাপাড়া থেকে, ভারত শু থেকে। তা ব্যাগটা অন্য ঘরে রয়েছে, যখন আরেকদিন শাড়ি দেখাবো, মানে সব শাড়ি নিয়ে আসার পর আরেকবার দেখাবো, আর ব্যাগটা তখন দেখাবো। আর এখন জুতোটা দেখাচ্ছি। এই দেখো এই জুতোটা কিনেছি। এইরকম জুতো গেলবারের আগের বারও নিয়েছিলাম, সেম এরকমই ডিজাইন, মনে ছিল না, আবার যাই হোক জুতো পছন্দ হচ্ছিল না, তা পরে খুব আরাম লাগছিলো বলে পায়ে, এই দেখো অনেক নরম, তাই জন্য এটা নিয়ে নিলাম। এই যে ভারত থেকে কিনেছি জুতোটা। যাই হোক, পুজোতে এই শাড়ি আর মানে ব্লাউজ, এই জুতো এগুলোই কিনেছি। আর দুটো শাড়ি তো বললাম তোমাদের যে আঁচল সেলাই করতে দিয়েছি আর পাড় লাগাতে দিয়েছি। এই শাড়িগুলো মানে আঁচল সেলাই করতে দিতে হবে, পাড় লাগাতে হবে। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। টাটা।